বাংলাদেশ শিপ ব্রেকার আমরা তো সব শিপ বলে থাকি এখানে পরের ওয়ার্ডটা খুব মিনিংফুল কিন্তু রিসাইকলার্স অ্যাসোসিয়েশন সুতরাং এই দুটাকে একসাথে চিন্তা করলে বাংলাদেশে যখন একটা এই ধরনের একটা ইন্ডাস্ট্রি গড়ে উঠে যেকোনো দেশে যে কোনো দেশে ইন্ডাস্ট্রি গড়ে ওঠার পেছনে মূল কারণটা হচ্ছে ওই দেশের একটা কম্পারেটিভ অ্যাডভান্টেজ আছে যেই দেশের কোন স্পেসিফিক ইন্ডাস্ট্রিতে কম্পারেটিভ অ্যাডভান্টেজ থাকবে না সেই ইন্ডাস্ট্রি সেখানে উঠে আসতে পারে করলেও সেটা টিকে থাকতে পারে এটা স্বাভাবিকভাবে এটা আমাদের ধরে নিতে হবে বাংলাদেশে বাংলাদেশ শিপ ব্রেকার্স আর রিসাইক্লার্স অ্যাসোসিয়েশনের মাধ্যমে যে ইন্ডাস্ট্রিটা গড়ে উঠেছে এখানে এর একটা কম্পারেটিভ অ্যাডভান্টেজ আছে বলে এই কাজটা বাংলাদেশে হচ্ছে এবং একইভাবে বাংলাদেশের গার্মেন্ট শিল্পের কিন্তু একটা কম্পারেটিভ অ্যাডভান্টেজ আছে যার জন্য গার্মেন্ট শিল্প উঠে এসেছে এবং এই কম্পিটিভ অ্যাডভান্টেজ যদি থেকে থাকে যার কারণে বাংলাদেশের শিপ ব্রেকার্স অ্যাসোসিয়েশন আর শিপ ব্রেকার্স ইন্ডাস্ট্রিটা গড়ে ব্রেকার্স আর রিসাইক্লার্স অ্যাসোসিয়েশন গড়ে উঠেছে তাহলে এটা বাংলাদেশের অর্থনীতির জন্য একটি বড় ধরনের একটা গ্রোথ একটা গ্রোথ সেন্টার গ্রোথ আমরা বলতে পারি এবং এই ইন্ডাস্ট্রিটা হয়েছে চট্টগ্রামের হচ্ছে সবচেয়ে এই জায়গাটাকে চুজ করা হয়েছে বেছে নেওয়া হয়েছে যেহেতু এই জায়গাটাই হচ্ছে সবচেয়ে বেশি উপযুক্ত উপযোগী এই জন্য এবং হয়তোবা এই যে এরকম একটা জায়গা চট্টগ্রামের এই বেল্টটা যেখানে আছে সেখানে শিপ্রেকিং ইন্ডাস্ট্রি গড়ে ওঠার সাথে সাথে অনেকগুলো সমস্যার কথা আপনারা বলেছেন আজকে এখানে একটা ইন্ডাস্ট্রি যখন গড়ে উঠে যে কোনো ইন্ডাস্ট্রি শুরু থেকে এটা কতগুলো টিদিং ডিফিকাল্টিস থাকে স্লোলি গ্রো করে এবং গ্রো করতে করতে এখানে সমস্যাগুলির সৃষ্টি হয় এবং সমস্যাগুলোর ক্রমান্বয়ে সমাধান দেওয়া হয় যেভাবে গার্মেন্ট শিল্পে অনেকগুলো সমস্যার সৃষ্টি হয়েছে গার্মেন্ট শিল্পে এক সময় ওয়ার্কিং কন্ডিশন শ্রমিকদের জন্য খুবই খারাপ ছিল এদিকে সোয়েট সব বলা হইত অর্থাৎ শ্রমিক যেখানে কাজ করত এনভায়রনমেন্ট এত পুর ছিল যে তাদের স্বাস্থ্যের জন্য হানি করছিল এটা এবং এটা কিন্তু আমাদের বিভিন্ন সমাজে সচেতন মানুষ কিন্তু এটা নিয়ে প্রশ্ন তুলেছে শ্রমিকদের এই ওয়ার্কিং কন্ডিশনের কারণে তারপরে শ্রমিকদের চিকিৎসার ব্যাপারে আছে তাদের পুষ্টির ব্যাপার আছে তাদের মিনিমাম ওয়েজ আছে যেটা যার মাধ্যমে একটা মানুষ লিভিং ওয়েজ যার মাধ্যমে একটা একটা ফ্যামিলি একটা একটা শ্রমিক চলতে পারে কিন্তু বাংলাদেশে এই এই বিষয়গুলো ক্রমাণয়ে আমরা সমাধান করেছি সোয়েট এখন আর সোয়েট নাই এগুলো কিন্তু বাংলাদেশের অনেকগুলো ফ্যাক্টরি ওয়ার্ল্ডের কয়েকটা বেস্ট ফ্যাক্টরির মধ্যে বাংলাদেশের গভার্মেন্ট ফ্যাক্টরি এখন দাঁড়িয়েছে বাংলাদেশের শ্রমিকদের ওয়ার্কিং কন্ডিশন ইমপ্রুভ করছে বেতন ইমপ্রুভ করেছে হয়তো আরো ইমপ্রুভ করার দরকার আছে এবং শ্রমিকদের ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা করা হয়েছে শ্রমিকদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে এই ইন্ডাস্ট্রিতে কতগুলো জিনিস এখানে এই ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য স্কিল ডেভেলপমেন্টের জন্য কলেজ হয়েছে স্কুল হয়েছে হসপিটাল হয়েছে কিন্তু এই প্রবলেমগুলো তো আমরা দেখেছি এগুলোর মাধ্যমে উঠে এসেছে এবং তো সাপোর্ট ছিল প্রথমে রহমান সাহেব এই যে ব্যাক টু ব্যাক এলসি দিয়ে তারপরে আপনার বন্ডেড হাউস দিয়ে যে ইন্ডাস্ট্রিকে ফেসিলিট করে দাঁড় করিয়ে দিয়েছে সেটা সাউথ এশিয়াতে কেউ চিন্তা করে এটা তখন এগুলো সংস্কার কথা আমরা বলি তো এগুলো হচ্ছে রিয়েল সংস্কার এবং যেহেতু বাংলাদেশের কম্পারেটিভ গার্মেন্টস গার্মেন্ট সেক্টরের কম্পারেটিভ অ্যাডভান্টেজ থাকার কারণে এইটা করে আমরা ফ্যাক্টরিটা এই এই সেক্টরটা উঠে আসতে পেরেছে এবং শিপ ব্রেকিং রিসাইক্লিং ইন্ডাস্ট্রিতে সমস্যা আছে থাকবে এগুলো ক্রমান্বয়ে সমাধান করতে হবে এগুলো সমাধান করার জন্য প্রথমে সরকারের বাংলাদেশ সরকারের হচ্ছে প্রধান দায়িত্ব এই সেক্টরটাকে গ্রো করার জন্য এবং এই সেক্টরের যে পারিপার্শ্বিক সমস্যাগুলো আছে এগুলো ক্রমান্বয়ে যেভাবে আমি গার্মেন্টস উদাহরণটা দিলাম ক্রমান্বয়ে এগুলো সমাধানের জন্য সরকারকে প্রধান এই উদ্যোগ নিতে হবে এখানে আমরা দেখতে পাচ্ছি নরওয়ের অ্যাম্বাসেডার এখানে আসছে আপনি দেখেছেন এখানে আমাদের নেদারল্যান্ডের ওনারা আসছেন যে ইউ থেকে আসছেন জাপান থেকে আসছেন কেন আসছেন তারা এই ইন্ডাস্ট্রিতে একটা সম্ভাবনা না দেখলে তারা কিন্তু কেউ এখানে অংশগ্রহণ করছে না কেউ অংশগ্রহণ করতে না দে হ্যাভ ডান দেয়ার হোমওয়ার্ক ওরা জানে এই ইন্ডাস্ট্রি বাংলাদেশে এটা কম্পারেটিভ অ্যাডভান্টেজ আছে এটার ভবিষ্যৎ আছে এবং এটার সাথে সম্পৃক্ত যে সমস্যাগুলো আছে এগুলোর সমাধানের কিন্তু ওনারা চেষ্টা করছেন সেটা আপনার তো লক্ষ্য করেছেন ওনাদের বক্তব্য ওনারা কিন্তু এই সমস্যাগুলো সমাধান করছেন এই যে গ্রিন ইন্ডাস্ট্রি করার জন্য গ্রিন এই রিসাইক্লিং ইন্ডাস্ট্রি করার জন্য যে জায়গার যে উদ্যোগ তাদের যে বিনিয়োগ এবং অন্যদের যাদের যারা আসছেন এটা অর্থাৎ এটার সম্ভাবনা অনেক বেশি এটা যদি আমরা বাংলাদেশি হয়ে না বুঝি বাংলাদেশ সরকার যদি না বুঝে তাহলে তার কিছু করার নেই আপনি যদি পলিউশনের একটা দোহাই দিয়ে একটা ইন্ডাস্ট্রি কে বায়ু দূষণ পলিউশন ক্লাইমেটের সাথে জড়িত একটা যদি আপনি এটাকে রোল প্লে করছেন না আপনি খালি রেগুলেটর রোলটা প্লে করতেছেন একটা সরকার কিন্তু খালি রেগুলেটর হয় না একটা সরকারের প্রধান কাজ হচ্ছে এনেবেলার হওয়া অর্থাৎ এটাকে যত বেশি সমর্থন দেওয়া এটার সাথে সহযোগী হয়ে এই ইন্ডাস্ট্রি যাতে ভালো করতে পারে সব ধরনের পলিসি থেকে ফাইন্যান্সিয়াল থেকে সব ধরনের সমর্থন টেকনিক্যাল থেকে সব ধরনের সমর্থন দিয়ে এটাকে তুলে আনা এটা হচ্ছে প্রথম কাজ রেগুলেটর কাজ হচ্ছে এখানে কোথায় কোথায় সমস্যা হচ্ছে সমস্যাগুলোকে যাতে মাথায় রেখে এগুলোকে কারেকশন করা যায় কিন্তু আমাদের দুঃখের বিষয় হচ্ছে আমাদের গভর্নিং কনসেপ্ট এমন হয়ে গেছে প্রথমে মনে করি আমি রেগুলেটরি জব করতেছি সরকারের জব মনে খালি রেগুলেটরি জব যে তার এনেবলিং যে এনেবলারি যে জবটা তারা সেটা ভুলে যায় আমরা এই যে ব্লু ইকোনমির কথা তো বক্তৃতায় সবাই বলতেছি তাই না কত কতজনের বক্তৃতায় শুনলাম ব্লু ইকোনমির কথা এই এই এটা ইন্ডাস্ট্রির মাধ্যমে যে আপনার দূষণের যে বিষয়টা আছে এটা রেমেডি করার জন্য তো গ্রিন ইন্ডাস্ট্রির কথাটা আসছে তাই না এবং কমপ্লায়েন্সের কথাগুলো আসছে এই কথাগুলো তো সরকারের না জানার কোন কারণ নাই নিশ্চয় সরকারও জানো এই কনসেপ্ট্রি দ্বারা যদি বিশ্ব দূষণের মাধ্যমে সবকিছু ধ্বংস হয়ে যাবে তাহলে হংকং কনভেনশন তো দরকার ছিল না হংকং কনভেনশনটা করা হয়েছে এই কনভেনশনের যে কমপ্লায়েন্সের বিষয়গুলো বলা হয়েছে এগুলোর মাধ্যমে এটাকে গ্রিন গ্রিন এবং ইন্ডাস্ট্রি যাবে তো এটা বোঝার জন্য সরকারকে তো এটা বোঝানোর কোনো কারণ নেই তা তো জানা দরকার সুতরাং আমি বেশি কিছু বক্তব্য রাখছি না আমি শুধু আরেকটা বিষয় এখানে আছে আমরা যখন ক্লাইমেটের কথা বলি এখানে মিটিগেশন এন্ড অ্যাডাপ্টেশন বলে দুটা কথা বলা হয় সবসময় হোয়াট ইজ মিটিকেশন এন্ড এই দুইটা যদি আমরা মিটিগেশন অ্যান্ডাপ্টেশন যদি মাথায় রাখতে পারি আমাদের ক্লাইমেট ইস্যুর উপর এটাকে মাথায় রেখে আমাদের অর্থনৈতিক সিদ্ধান্তগুলো আমাদেরকে নিতে হবে এবং এই কথাগুলো মিটিগেশন অ্যান্ডাপ্টেশনের জন্য ফান্ডিং পর্যন্ত আছে বিশাল বিশাল ফান্ডিং এখানে কিন্তু আছে আমরা তো ওই কাজগুলো করছি না যে এই মিটিকেশন এই যে এটাকে গ্রিন করার জন্য সরকারের তো উদ্যোগ নেওয়া উচিত সেই জায়গাটুকুতে সরকারের উদ্যোগ নেওয়া হচ্ছে শ্রমিকদের ওয়েলফেয়ারের ব্যাপারে সরকারের উদ্যোগ উদ্যোগ নেওয়া উচিত এই এই ইন্ডাস্ট্রিতে ফাইন্যান্সিয়াল যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান দেওয়ার জন্য সরকার কি কি করবে কি কি পলিসি নেবে এগুলোর জন্য ইন্টারন্যাশনাল ফান্ডিং আছে লোকাল সব ধরনের সুযোগ সুবিধা আছে এগুলো ফ্যাসিলিটেট করা হচ্ছে সরকারের কাজ অ্যাজ ওয়েল এস এটাকে আপনাকে গ্রিন ইন্ডাস্ট্রি হিসেবে প্রতিষ্ঠিত করার দায়িত্ব তাদের সুতরাং এই ইন্ডাস্ট্রি কে বাধাগ্রস্ত না করে এটাকে ফ্যাসিলিটেটর রোল প্লে করার জন্য আমি অনুরোধ করছি ইয়াস রেগুলেটর তাদের রোল প্লে করবে আর রেগুলেটর ব্যাপারে আমাকে একটা কথা বলতে হচ্ছে যে বাংলাদেশ ইজ অ্যান ওভার রেগুলেটেড কান্ট্রি এই দেশটা হচ্ছে অতি নিয়ন্ত্রণের দেশ হয়ে গেছে নিয়ন্ত্রণ করতে করতে এমন জায়গায় নিয়ে আসছে যে এই নিয়ন্ত্রণ মুক্ত হওয়ার জন্য যে সংগ্রাম করতে হয় তার ব্যবসা করার তার এনার্জি আর থাকে না সুতরাং এই দেশটাকে নিয়ন্ত্রণ মুক্ত করতে হবে সিরিয়াস সিরিয়াস নিয়ন্ত্রণ মুক্ত করতে হবে এবং যত বেশি সম্ভব সরকারের ভিতরের অনেকগুলো কাজ বের করে এনে এগুলো যে ট্রেড বডি যারা আছে যারা আছে তারা সেলফ রেগুলেট করার অভ্যাস করতে হবে এই অ্যাসোসিয়েশন গুলোকে যাতে তারা সেলফ রেগুলেট করতে পারে তাদেরকে সেই ক্ষমতায়ন করতে হবে সেই ক্ষমতা দিতে হবে সরকারের ওয়াচটক বডি ওয়াচটক কাজ করবে ডে টু ডে রেগুলেশন একটা ইন্ডাস্ট্রি সেলফ রেগুলেট করা ছাড়া কোনো পথ নাই এই যে আমি গার্মেন্টস স্যার আমি যখন মন্ত্রী ছিলাম বাণিজ্য মন্ত্রী ইউডি বলে একটা জিনিস আছে আর ওই যে গার্মেন্টস কাপড় যেগুলো আসে এগুলো কতটুকু খরচ হয় কতটুকু এক্সপোর্ট হয় এর মধ্যে কোনো ডিফারেন্স হলে আবার কোনো কোন চুরি টুরি হচ্ছে কিনা কিংবা ওভার ডিক্লারেশন হচ্ছে কিনা এটার জন্য ইউডির একটা সার্টিফিকেট আছে এই সার্টিফিকেট এক্সপোর্ট প্রমোশনগুলো আগে দিত তা আমি মন্ত্রী হওয়ার পরে দেখতেছি ইস এ বিগ হ্যারাসমেন্ট গার্মেন্ট ফ্যাক্টরি ওরা ওই ইডি সার্টিফিকেট না হলে আবার এক্সপোর্ট করতে পারে না তো সুতরাং একটা বড় ভালো জিনিস এখানে নিয়ন্ত্রণ করা যায় এখান থেকে এক্সটর্শন করা যায় এখান থেকে পয়সা তোলা যায় আর এদিকে এদের যারা ফ্যাক্টরি চালাচ্ছে তাদের অবস্থা হচ্ছে ইউডির পিছনে দৌড়াচ্ছে তখন আমি বললাম ইপিবিটা করার দরকার নাই আমি এক্সপোর্ট প্রমোশন বোর্ড থেকে এটা বের করে এনে

আমাদের যদি কোনো সুযোগ থাকে আমরা সবগুলো যেখানে সম্ভব সেখানে ট্রেড বডিকে আমরা ক্ষমতা দেবো তারা সেলফ রেগুলেট করবে সরকারের নিয়ন্ত্রণ মুক্ত যত বেশি করা যাবে তত দেশ ভালো চলবে যত বেশি নিয়ন্ত্রণ বাড়বে দেশ সামনের দিকে এগোতে পারবে আমাদের এই জিনিসটা পরিষ্কার ভাবে বুঝতে হবে যে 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 বোর্ডটা করা হয়েছে বোর্ডের কথা ফুক বলেছে এটার অফিস ঢাকায় করার কি যুক্তি আছে

আপনি যদি ডিপার্টমেন্ট এগুলো অনেকগুলো প্রয়োজন হবে না এখানে তারা অন্য কাজ করতে পারে ঠিক আছে আমরা বলছি না যে তাদের চাকরি চলে যাবে তাদের দিয়ে আরো অনেক কাজ সরকার করতে পারে তাদেরকে দিয়ে তো সুতরাং আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে আর একজন বললো পনেরো হাজার জাহাজ আসতেছে আগামী কতদিনে আগামী দশ বছরে পনেরো হাজার জাহাজ ব্রেকিং এর জন্য আসবে আমি যদি বাংলাদেশের ইকোনমির কথা চিন্তা করি আমি চিন্তা করি পনেরো হাজারের মধ্যে আমি কত বেশি বাংলাদেশে আনতে পারবো এটা তো চিন্তা করার কথা না একটা সরকারের এটা চিন্তা করার কথা না ব্যবসায়ীদের এটা চিন্তা করার কথা না পনেরো হাজার জাহাজের মধ্যে আমার শেয়ারটা কি হবে আমার শেয়ার যত বেশি হবে আমার ইকোনমির উপর তত বেশি ইম্প্যাক্ট হবে আমার অত বেশি এমপ্লয়মেন্ট হবে আমার ইকোনমি অত বেশি গ্রো করবে আমার জিডিপি গ্রো করবে তো সেটাই যদি চিন্তা করতে হয় আগে আমার মনে হয় আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো শেয়ার ছিল তাই না টোটাল ব্রেকিং এর টোয়েন্টি ফাইভ তাহলে থার্টি পার্সেন্ট যদি আমি ধরি পনেরো হাজার কত হয় ফাইভ থাউজেন্ড শিপস আমার তো টার্গেট হওয়া উচিত সরকারের আগামী দশ বছর আমি পাঁচ হাজার জাহাজ কীভাবে কাটবো এটার ফেসিলিটি ডেভেলপ করো এটার জন্য সাপোর্ট সিস্টেম ডেভেলপ করো এটার জন্য কত বেশি গ্রিন ইন্ডাস্ট্রি করার জন্য এটাকে গ্রীন করার জন্য কত বেশি সাপোর্ট দেওয়া দরকার আছে বি দ্য টার্গেট অফ দ্য গভর্নমেন্ট রাজার দেন এটার পথে বাধাগ্রস্ত বাধা এটা এটাকে বাধাগ্রস্ত করে এটাকে স্লো ডাউন না করে এটা আমি পাঁচ হাজার জাহাজের শেয়ারটা আমি কিভাবে নেব এটাই তাদের টার্গেট হওয়া উচিত সরকারের আমি আর বেশি বক্তব্য রাখছি না আমার মনে হয় আমাদের সকলকে এগিয়ে আসতে হবে এখানে এখানে সরকার তো অবশ্যই প্রধান দায়িত্ব সরকারের আমাদের সাথে বিদেশিরা কাজ করছেন আই থ্যাংক দি ডোনার্স আওয়ার ডেভেলপমেন্ট পার্টনার্স ফর দ্য সাপোর্ট আওয়ার গভর্নমেন্ট শুড কাম ফরওয়ার্ড আমাদের গভর্নেন্স ইম্প্রুভ করতে হবে গভর্নেন্স ইম্প্রুভ করতে গেলে ডিরেগুলেট করতে হবে নিয়ন্ত্রণ কমিয়ে দিতে হবে আপনি গভর্নেন্স যদি ভালো চান আপনি নিয়ন্ত্রণ কমে আনতে হবে সোজা কথা আমি আপনাদেরকে একটা কথা বলে যাচ্ছি আজকে আমি প্রত্যেক জায়গায় প্রত্যেক দিন কথা বলছি আগামী দিনের সুযোগ থাকলে আমরা সিরিয়াস ডিরেগুলেশন করে ফেলবো বাংলাদেশে সিরিয়াস ডিরেগুলেশন একেবারে আপনার সিরিয়াস লিবারেলাইজেশন করতে হবে কোনো ইকোনমি আপনি এই যে যত ইকোনমি ডেভেলপ করতেছে এখন ওয়ার্ল্ডে আপনি প্রত্যেক দেশে দেখেন একটা ভাষা ব্যবহার করবে ওরা ডিরেগুলেট করতে হবে নিয়ন্ত্রণ মুক্ত করতে হবে সুতরাং নিয়ন্ত্রণ মুক্ত যত তাড়াতাড়ি করতে পারবো বাংলাদেশের অর্থনৈতিক এবং অর্থনীতির সাথে আমাদের রাজনীতি নির্ভর করে আজকে বাংলাদেশের রাজনীতি এখানে সে কেন দাঁড়িয়েছে অর্থনীতি ধ্বংস করেছে রাজনীতি ধ্বংস হয়েছে সমাজের মানুষের নীতি নৈতিকতা ধ্বংস হয়েছে এগুলোর সাথে সবকিছু সম্পর্কিত নীতি নৈতিকতা আজকে আমাদের ধ্বংস হয়েছে এগুলো সবকিছু ফেরিয়ে ফিরিয়ে আনতে হলে আমাদেরকে সবকিছু মিলিয়ে আমাদের গভর্নেন্সের চিন্তা করতে হবে সবাইকে ধন্যবাদ